akheriganj_news চ্যানেলের পক্ষ থেকে সকলকে ঈদ মোবারক। আজ সারা বিশ্বে এবং ভারতবর্ষের সমস্ত জায়গায় ঈদ উল ফিতরের নামাজ শ্রদ্ধার সঙ্গে আদায় করা হলো। সারা বিশ্বের সাথে সাথে এবং সারা ভারতবর্ষের সঙ্গে সঙ্গে আমাদের মুর্শিদাবাদ জেলার রানীতলা থানার আখেরীগঞ্জ গ্রাম পঞ্চায়েতের শিবনগর ঈদগাহ ময়দানে ঈদের নামাজ শ্রদ্ধার সঙ্গে আদায় করা হলো। এলাকার বিশিষ্ট সমাজসেবীরা বললেন, সারা বিশ্বে যেন শান্তি প্রতিষ্ঠা হয়, ভারতবর্ষের সমস্ত জাতির মানুষ, ভারতবর্ষের সমস্ত ধর্মের মানুষের যেন ভালো থাকে, সুস্থ থাকে, আমাদের ভারতবর্ষ যেন কল্যাণ হয়, আমাদের ভারতবর্ষ যেন সবার উপরে পৌঁছায়, উন্নতিতে পৌঁছায়, এই দোয়া প্রার্থনা করা হলো। মৌলানা মোহাম্মদ মইদুল ইসলাম, বিশিষ্ট সমাজসেবী আরিফ শেখ, ওয়াসিম আনসারি, হালিম শেখ, একাধিক ব্যক্তিরা কি বলেছেন সংবাদ মাধ্যমের সামনে শোনাবো আপনাদের। এই ভিডিওটি যারা দেখছেন চ্যানেলটি লাইক করবেন, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করবেন। I love my India, মেরা ভারত মহান। আবারও একবার সকলকে জানিয়ে দিই, akheriganj_news চ্যানেলের পক্ষ থেকে সকলকে অনেক অনেক ঈদ মোবারক।
সকলকে ঈদের অনেক অনেক শুভেচ্ছা এবং অভিনন্দন। সকলকে ঈদ মুবারক। আজকে গত এক মাস ভারতবর্ষ তথা সারা বিশ্বের মুসলমান ভাই বোন, বাবা মা, খালা সবাই সকলে যে এক মাস রমজান মাসে রোজা রাখার পর আজ আমাদের ঈদ উল ফিতর নামাজ আদায় করলেন। তো আমরা ঈদের নামাজ পড়ার পরে দোয়া রাখলাম আল্লাহ পাক রাসূলের কাছে যে পৃথিবীর সকল মুসলমান ভাই বোন এবং বিশ্বের প্রত্যেক ধর্মের মানুষ, ধর্ম নির্বিশেষে সকলেই যাতে ভালো থাকুক, সুস্থ থাকুক এবং সারা বিশ্বে শান্তি বজায় থাকে, এই বার্তাই দেব। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং একে অপরের প্রতি খেয়াল রেখে সকলেই সকলকে আপন ভেবে চলবেন।
আর একটা দেখা যাচ্ছে যে যারা যুবক ছেলে তারা এই বিশেষ করে ঈদের দিনে খুব জোরে মোটর সাইকেল চালায়, তাদের উদ্দেশ্যে কী বলবেন?
তাদেরকে করজোড়ে অনুরোধ করে বলবো, ভাই আমার ছোট ভাই এবং ছোট বন্ধু হিসাবে বলবো যে ভাই, তোমরা অনেক এখন মানে তোমরা দেখতেই পাচ্ছ যে মোবাইলে প্রত্যেক প্রত্যেক মুহূর্ত অ্যাক্সিডেন্ট করে কোন মায়ের কোল খালি হয়ে যাচ্ছে, মুখ ফ্র্যাকচার হয়ে যাচ্ছে, দাঁত ভেঙে যাচ্ছে, কত কী হচ্ছে ভাই তোমরা দেখতেই পাচ্ছ। তো গাড়ি চালাবে, গাড়ি চালাও, শখ করো, ঠিক আছে, কিন্তু একটু গাড়ি আস্তে চালাবে। এবং বাইরে থেকে, যেহেতু আমাদের মুর্শিদাবাদ জেলা, বিশেষ করে মানুষজন সব বাইরে থাকে, ছেলেপেলে বাইরে কাজ করে, কিন্তু এই বছরকার দিন ঈদ উপলক্ষে সবাই এসছে, সবাই আসার ক্ষেত্রে ভিড় ভাট্টাটা বেড়ে গেছে। তো রাস্তাঘাট প্রচণ্ড ভিড়, তো অতএব খুব শান্ত মেজাজে গাড়ি চালিয়ে, আর এই দু একটা দিন আমি বলবো, দু একটা দিন গাড়ি নিয়ে না বেরাই ভালো, খুব জরুরি প্রয়োজন ছাড়া ভাই তোমরা গাড়ি নিয়ে বেরাবে না, এটাই তোমাদের কাছে আমার অনুরোধ।
আপনার নাম?
আমার নাম আরিফ হোসেন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। আজকে আমরা শিবনগর জামাত একত্রিত হয়ে শিবনগর ঈদগাহ ময়দানে ঈদুল ফিতর নামাজ আদায় করলাম এবং আমাদের ঈদের নামাজে কোনো রকমের শৃঙ্খলা হয় নাই। আমরা শান্তি এবং সুষ্ঠুভাবে নামাজ শেষ করলাম ইনশাআল্লাহ।
কি চাইলেন আল্লাহ পাকের দরবারে?
আল্লাহর কাছে দোয়া করলাম যে আল্লাহ আমরা যেন সুস্থভাবে শান্তিভাবে জাতি বেজাতি মিলে ধর্ম বেধর্ম মিলে আমরা যেন সবাই সুস্থ শান্তিতে থাকতে পারি, বসবাস করতে পারি এবং যেন আমরা ভারতবর্ষের মাটিতে যেন আমরা ভারতবর্ষ যেন আরও উন্নতি হয় বা এগিয়ে চলুক, এদিকে আমরা দোয়া কামনা প্রার্থনা করলাম।
আপনার নাম?
আমার নাম মাওলানা মোহাম্মদ মইদুল ইসলাম।
গ্রামের নাম কি?
এই গ্রামের নাম শিবনগর, পোস্ট আখেরীগঞ্জ।
আচ্ছা মৌলানা সাহেব, যেটা বলছিলাম যে কিছু যারা যুবক ছেলে আছে মোটর সাইকেল এত দ্রুত গতিতে চালাচ্ছে, সে বিষয়ে কি বার্তা দেবেন?
তাদের জন্য বললাম, দেখো জীবন এমন একটা জিনিস, অমূল্য ধন, এর কোনো ক্ষয়ক্ষতি হয়ে গেলে বা কোনো অ্যাক্সিডেন্ট হয়ে গেলে আর ফিরে আসবে না, যেখান অক্ষম হয়ে যাবে বা কমজোর হয়ে যাবে। অতএব তোমরা যখন মোটর সাইকেল বা কোনো বাইকে চাপবে তখন যেভাবে সরকারের আইন অনুযায়ী আছে সেভাবে হেলমেট বা যেভাবে পরিবেশভাবে আছে ওই পরিবেশভাবে তোমরা চলাফেরা করবে।
আমার তরফ থেকে সকলকে ঈদ মোবারক। আমাদের শিবনগর গ্রামবাসীকে এবং সারা দুনিয়াবাসীকে আমার তরফ থেকে ঈদ মোবারক।
ঈদের নামাজ পড়লেন, কি বলবেন?
হ্যাঁ, ইনশাআল্লাহ পড়লাম।
হ্যাঁ,
কোথায় পড়লেন?
আমাদের akheriganj ঈদগাহ ময়দান,
10 টাকা নাই আমার।
আখেরীগঞ্জের?
ঈদগাহ ময়দান, শিবনগর।
আচ্ছা, কি বার্তা দেবেন?
বার্তা বলতে আজকে পুরো ঈদগাহকে খুব সুন্দর করে সাজিয়েছে আমাদের শিবনগরের যুব কমিটি। রেন্টু ছিল সেখানে, হালিম ছিল, আরও অনেকে ছিল।
তাহলে কী করবো, 10টা নাই।
অনেক সুন্দর করে সাজিয়েছিল এবং খুবই ভালো লাগলো আজকে ঈদ পড়ে।
আচ্ছা, কী নাম আপনার?
হালিম শেখ।
দেশবাসীকে কি বার্তা দেবেন?
দেশবাসীকে এটা বার্তা দিব যে গ্রামে গঞ্জে যেভাবে বাইক মোটর সাইকেল চালায়, হ্যাঁ, এটা যেন সুস্থভাবে চালায়, উগ্র মেজাজে যেন গাড়ি না চালায়। একবার জীবন হারিয়ে গেলে তার জীবন ফিরে পাওয়া যাবে না, সেই কেয়ামত তখন উঠবে, তার আগে আর ফিরে আসবে না।
আচ্ছা, আপনার নাম?
হালিম শেখ।
বার্তা দেবো, আজকে আমরা সকাল 9টার সময় আমাদের ঈদের নামাজ পড়লাম এবং সবাইকে বার্তা দেবো আজকের দিনটি যাতে সবারই ভালোভাবে কাটুক, সবারই দিনটা সুখী হয়ে উঠুক।
কি চাইলেন আল্লাহ পাকের দরবারে?
আল্লাহ পাকের কাছে চাইলাম যে জন্ম থেকে এখন পর্যন্ত যত সমস্ত গুনাহ করেছি জানতে অজান্তে, আমাদের গুনাহ যেন আল্লাহ পাক ক্ষমা করে দেয়।
আর কি চাইলেন?
আরও চাইলাম যে ভবিষ্যতে যেন আল্লাহ আমাদেরকে 5 ওয়াক্ত নামাজ পড়ার তৌফিক দান করে, 30টা রোজা রাখার তৌফিক দান করে এবং হজ জাকাত ইসলামের পথে যাতে আমাদেরকে পথ জানে আল্লাহ দেখায়।
আর কি কি চাইলেন?
আরও চাইলাম যে আমাদের পুরো ভারতবর্ষের মানুষ বা পুরো পৃথিবীর মানুষকে আজকে আমরা সালাম জানাই, কারণ আজকে যে আমাদের ঈদ উপলক্ষে তাদেরকে অনেক অনেক শুভেচ্ছা এবং অনেক অনেক অভিনন্দন পুরো পৃথিবীবাসীকে এবং পুরো পুরো মুসলিম ভাই বোনেদেরকে।
আপনার নাম?
আমার নাম অসীম আনসারি।
কোথায় বাড়ি আপনার?
আমার বাড়ি শিবনগর, akheriganj।